নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া খাবার দাবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি বানাতে চলেছি এঁচোড় আর চিংড়ির একটি রেসিপি। ঘরোয়াভাবে তৈরি রেসিপিটা বাড়িতে আপনারা নিশ্চয়ই একবার বানিয়ে দেখবেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এঁচোড়। একটা এঁচোড়ের অর্ধেকটা নিয়েছি এবং নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা এবং লঙ্কা কুচি। আর গোটা মশলার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর ধনে। তো এইগুলো আমি প্রথমে একটা শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেগুলোকে আমি গুঁড়ো করে মিক্সারের মধ্যে নিয়ে রেখে দেবো পরে দেওয়ার জন্য। শুকনো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখে নিন। এরপরে আমি আধ কড়াই জল নিয়ে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে সেটাকে একটু ভালো করে গরম করে নেব এবং তার মধ্যে আমি এঁচোড়টা, যেটা কেটে রাখা এঁচোড়, সেটা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। দেখুন, এঁচোড়গুলো আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি প্রায় 5 মিনিট মতো সিদ্ধ করতে দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে ভালো করে আমি দেখে নেব আগে সিদ্ধ হয়েছে কিনা, তারপর সেটাকে আমি উঠিয়ে নেব। আমার এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে দেখুন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সেই জলটাকে ফেলে দেব। এঁচোড়টাকে তুলে নেওয়ার পরেই কড়াই বসিয়ে দিয়ে আবার কড়াইটাকে গরম হওয়া পর্যন্ত তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে সেগুলোর মধ্যে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা কুচো চিংড়িগুলো দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো বা স্বাদ অনুযায়ী সাইজের চিংড়ি দিতে পারেন। আমি ছোটো চিংড়ি দিয়েছিলাম কারণ এটা এখন আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল। তো দেওয়ার পরে সেটাকে তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত। লবণ দুটোই দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এঁচোড় চিংড়িগুলোকে ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়েও নিয়েছি। দেখুন বেশ সুন্দর লাল লাল হয়েছে। এবার আমি আবার কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেবো। এটাকে ভালোভাবে একটু গরম হতে দেবো। তেলটা তেতে যাওয়ার পরেই তারপরে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলো আপনারা আপনাদের সাইজের মতো কাটতে পারেন। দেখুন আলুগুলোকে দিয়ে দিয়েছি। এটাকে এবার একটু লবণ দেবো আর একটু হলুদ দিয়ে, যাতে লাল লাল কালারটা আসে, বেশ সুন্দর কালার আসবে হলুদটা দিলে, দিয়ে একটু ভেজে নেব। আলুটার মধ্যে আমার হলুদ লবণ দুটোই দেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি অনেকক্ষণ ধরেই ভালো করে ভেজে নিচ্ছি, প্রায় অর্ধেক সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সেই তেলটাতেই আবার একটু আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে নেব। দিয়ে এটাকেও প্রায় অনেকক্ষণ ধরেই ভালো করে ভেজে নিতে হবে। এঁচোড়টাকে আমি প্রায় 5 মিনিট ধরে ভেজে নিয়েছি এবং এঁচোড়ের কালারটা দেখুন প্রায় লাল লাল হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে সেটাকে ভালো করে অনেকক্ষণ নাড়াতে থাকবো। পেঁয়াজটাকে প্রায় 5 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো আমি রসুন বাটা, দিয়ে সেটাকেও প্রায় আবার 2 মিনিট মতো ভালোভাবে নাড়াতে থাকবো। তারপরেই আবার ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পর সেটাকে আবার একটু ভালোভাবে নাড়াবো। নাড়ানোর পরেই কিছুক্ষণের মধ্যে আবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলি, দিয়ে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে নাড়াতে থাকবো। টমেটোটা দিয়ে কিছুক্ষণের মধ্যে লবণটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন টমেটো থেকে জল বার হওয়া শুরু হবে। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়ানোর পর একটু লবণ দিয়ে দিয়েছি এবং তার মধ্যে কিছুক্ষণের পরেই দিয়ে দেবো একটু জল, কারণ আমার মশলাটা যাতে না ধরে যায়।
জলটা দিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো এবং মশলাটা প্রায় কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে যখন দেখলাম, তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ এবং জিরে গুঁড়ো দিয়ে সেটাকে আবার ভালো করে কিছুক্ষণ নাড়াতে থাকবো। নাড়ানোর পরে আমি ওর মধ্যে একটু জলটা দিয়ে দেব। জলটা দিয়ে ফোটাতে থাকবো। জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ফোটাতে থাকবো। তারপরে আবার একটু জল দিয়ে নিয়ে অনেকক্ষণ ফুটিয়ে তার মধ্যে এবার আমি দিয়ে দেবো এঁচোড়গুলো। জলটা ফুটে যাওয়ার পরেই তার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে তার মধ্যেই আবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো। হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট পরে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে সেগুলোর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। দিয়ে মতো রেখে দেবো। রেখে দেওয়ার পরে সেই তরকারিটার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেই গুঁড়ো করে রাখা শুকনো মশলাগুলো। মশলাগুলো দিলে তরকারির গন্ধটা এবং স্বাদ দুটোই বেড়ে যাবে। দেওয়ার পরে কিছুক্ষণ হয়তো রেখে দেবো বা আপনারা দেওয়ার সঙ্গে সঙ্গেও তুলে নিতে পারেন। হয়ে যাবে আমার এঁচোড় চিংড়ি তৈরি। তো তুলে নেওয়ার পর তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই চিংড়ি রেসিপিটা কেমন হলো সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং এই রেসিপিটিকে বাড়ি ট্রাই করতে অবশ্যই ভুলবেন না আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই দেখুন আমার চিংড়ির ফাইনাল লুক।